হ্যালো বন্ধুরা, দেখো আজকে কিন্তু একটু লেট হচ্ছে, কারণ কি কারেন্ট চলে গেছিল, যেই আসছি ওপরে আর দেখলাম কি ইলেকট্রিক চলে গেছে। তো হয়তো দু চার মিনিট লেট হয়েছে, তো হতেই পারে বলো। এগুলো এগুলো তো আর আমাদের সত্যি কথা বলো, আমাদের ইনভার্টার নেই যে লাইট জ্বলবে, সেই কারণে ইলেকট্রিক এসে গেছে তাড়াতাড়ি, তারপরে এসেছে। তো যারা আমার লাইভ দেখো তারা প্লিজ জয়েন্ট হও। সারাদিনের অনেক গল্প থাকে, আমি কোনো ব্লগ ভিডিও করি না, তো ব্লগ ভিডিও চলে না বলে। আর সত্যি কথা বলবো, যারা ইউটিউব করে, যারা ব্লগ করে, অনেক কিন্তু কষ্ট, যারা কষ্ট তখন তারা করে, যখন তারা ওখান থেকে বলছি না টাকা পাবে, অন্তত মিনিমাম আমরা ভিউয়ার্সের আশা করি, যারা আমাদের ভিডিও দেখে, যদি ভিডিও কেউ দেখে না। প্রদীপ্তা ঘোষ, আমি আছি মহিষাসুর ভাই, thank you. Tiffin হয়ে গেছে? টিফিন হয়ে গেছে? আর সেই হিসাবে কিন্তু ভিডিও করে। আর সত্যি কথা হলো ব্লগ চলে ওই একশো দশ বারো এরকম ভিউয়ার্স হয়, এই জন্য আমি করিনি। আর তার থেকেও বড় কথা হলো, আমি যখন গেছিলাম ব্লগ করেছিলাম, অনেক ভিডিও করেছিলাম, কিন্তু রাস্তায় আস্তে আস্তে মানে মেমোরি ফুল হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। কি খেলে সন্ধ্যায়, কি খাও? আমিও খেয়ে এলাম মুড়ি, মুড়ি পেঁয়াজি, চানাচুর আর পাঁপড় খেয়ে ওপরে এসেছি। তো ওই জন্য ডিলিট করতে গিয়ে তো অল ডিলিট হয়ে গেছে, পুরো মেমোরি পরিষ্কার হয়ে গেছে। তো যারা আমার লাইভ দেখছো প্লিজ তারা কমেন্ট করবে, আমার সঙ্গে কথা বলবে, আসি তোমাদের সঙ্গে কথা বলবে। প্রদীপ্তা, তুমি কি আমার ফেসবুকে কমেন্ট করছো, দেখছো? স্ট্রিট আর কাঁচা খেয়েছি, স্ট্রিট আর চা খেয়েছি, টোস্ট আর চা ভালো। আমি মুড়ি, পেঁয়াজি আর চানাচুর পাঁপড় ভাজা খেয়েছি। আমি সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি। তো আরো যারা দেখছো লাইভ, প্লিজ আমি তোমাদেরকে কাছে রিকোয়েস্ট করবো আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কথা বলো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। এই আটটা থেকে সাড়ে আটটা আমার সঙ্গে কথা বলতে আসি, তো প্লিজ তোমরা কথা বলো আমার সঙ্গে।
যারা লাইভ দেখছো, প্রদীপদা তুমি কি আমার ফেসবুকে কথা বলছো আমার সঙ্গে? আমি একজনের সঙ্গে কথা বললাম, তাকে কথা বললাম, বললো হ্যাঁ। কালকে ভালো লাগছিল ওই শাড়িটা পরে তোমার, thank you. Sari পরিনি, রোজ রোজ শাড়ি পরতে ভালো লাগে, কারণ শাড়ি পরার অভ্যাসটা তো নেই, এই জন্য যেটা পরে থাকি সেটা পরেই চলে আসি। তো এবার তো গরম পড়ছে, আরোই অসুবিধা, আর এদিকে প্রচন্ড গরম থাকে। যারা আমার লাইভ দেখছো, আমি রিকোয়েস্ট করবো প্লিজ আমাকে কমেন্ট করো, আমার সাথে কথা বলো। আমি অনেক আশা নিয়ে তোমাদের কাছে আসি, তোমাদের সঙ্গে কথা বলতে। প্রদীপ্ত, তুমি আমাকে ওই প্রশ্নের উত্তরটা একটু দেবে, কি ফেসবুকে এসেছো আমার? যারা আছো প্লিজ কমেন্ট করবে তারা, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবে। যদি তোমরা কেউ এমন কোনো ইউটিউবার হও, জানি না আমার ইউটিউবারদের কেউ দেখে সেই হিসাবে যদি তোমরা কেউ দেখো তাহলে একটু আমি সাহায্য চাইবো যে আমি কিভাবে আমার ভিডিওতে গ্রো করতে পারবো, আমার চ্যানেল গ্রো করবো। তোমরা কিন্তু আমাকে যদি মন চায় তাহলে একটু হেল্প করো, নিজের মনে করে, কারণ দেখো একে অপরের পাশে না থাকলে কিন্তু এগিয়ে যাওয়াটা সম্ভব নয়। আর যারা আমার ভিডিও প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমাকে একটু সাহায্য করো। জানি না কি হলো, থেমে গেছে সব কিছু। নেটওয়ার্কের খুব প্রবলেম হয় এখন, ফাইভ জি হয়ে গেছে তো, ফোর জি তো অসুবিধা হচ্ছে তারপর থেকে। তো যারা আছো প্লিজ কমেন্ট করবে একটু আমাকে, আমি তোমার সঙ্গে কথা বলতে আছি। দেবো কোথায় জানি, দেবো আসবে। তো যারা আছো প্লিজ কমেন্ট।
তো যারা দেখছো প্লিজ কমেন্ট করবে, আমি তোমাদের সঙ্গে কথা বলতে আছি। আজকে কিন্তু ভিউয়ার্স খুব কম, অনেক কম, আজকে অনেক কম। অবশ্যই সকালে একটা লাইভ করেছিলাম গল্প করার জন্য, কোনো কথা বলার জন্য, শাড়ি দেখানোর জন্য, শুধু শাড়ি দেখিয়েছি। যারা দেখতে চাও তারা পিছনে গিয়ে দেখে আমার চ্যানেল দেখতে পাবে, অনেক শাড়ি দেখিয়েছি। যেহেতু আমার ছোট্ট একটা ব্যবসা আছে শাড়ি, সেই হিসেবে আমি শাড়ি দেখিয়েছি। ঠিক আছে, লাইভটা এখন আমি অফ করছি, ডিস্টার্ব করছি, ঠিক আছে, আমি আবার আসছি লাইভ।